প্রিয়তমা আমার, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা আমায় ব্যথায় টনটন করছে। তুমি লিখেছ, যদি ওরা তোমায় ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই আমি বাঁচব না, তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধূ আমার। আমার স্মৃতি কালো ধোঁয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে, তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ে রক্তকেশী ভগিনী। বিংশ শতাব্দীতে মানুষের সুখের আয়ু বড় জোর এক বছর। মৃত্যু দড়ির এক প্রান্তে দোদুল্যমান শবদেহ আমার কাম্য নয় সে মৃত্যু, কিন্তু প্রিয়তমা আমার, তুমি জেনো, জল্লাদের লোমশ হাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পরায়, নাজিমের নীল চোখে ওরা বৃথাই খুঁজবে, ফিরবে ভয়। অন্তিম সরস ফোঁটায় আলোয় আমি তোমায় দেখব, আমার বন্ধুদের দেখব, আমার সঙ্গে কবরে যাবে শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধূ আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি। কেন আমি তোমায় লিখতে গেলাম, ওরা আমায় ফাঁসি দিতে চায়। বিচার সবেমাত্র শুরু হয়েছে। আর মানুষের মনটা তো বটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায় তার যেন মনে সব সময় ফুর্তি থাকে। বাতাস আসে বাতাস যায়, চেরি এক ডাল এক জারে দুইবার দুলে না। গাছে গাছে পাখির কাকলি, পাখাগুলি উড়তে চায়, জানালা বন্ধ, টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমারই মতো রমণীয় হোক আমার জীবন, আমার বন্ধু, আমার প্রিয়তমার মতন। আমি জানি দুঃখের ডালি আজ উজাড় হয়নি, কিন্তু একদিন হবে। নতজানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জরিত শাখার দিকে আমি তাকিয়ে। তুমি যেন মৃন্ময়ী বসন্ত আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে। মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখছি। রাত্রির অন্ধকারে গ্রাম দেশের শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করছি সে আগুন। নক্ষত্রের নিচে জ্বলা অগ্নিকুণ্ডের মতো তুমি আমার প্রিয়তমা, আমি তোমাকে স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি আন্দোলন, ভালোবাসি চিন্তা করতে, আমার সংগ্রামকে আমি ভালোবাসি। আমার সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে আসীন তুমি আমার প্রিয়তমা, আমি তোমায় ভালোবাসি। রাত এখন 9টা, ঘন্টা বেজে গেছে গুমতিতে, সেলের দরজায় তালাবদ্ধ হবে এক্ষুনি।
বেঁচে থাকার অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতো একাগ্র বেঁচে থাকা। কি আশায় রঙিন তোমার স্মৃতি, কিন্তু আর আমি আশায় তুষ্ট নই। আর আমি শুনতে চাই না গান, এবার আমার নিজের গান আমি গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়। তোমার ভরা ক্লান্ত মাথাটা ক্লান্ত হাতের উপর এলানো। দূর সময় থেকে সুসময় মানুষ পৌঁছে দেবে মানুষকে। আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, জেল থেকে তার বাপ খালাস পাবে, আর তোমার সোনালি চোখে উপচে পড়বে হাসি। আমার আর আমাদের এই পৃথিবী একে সূচকে দাঁড়িয়ে। যে সমুদ্র সব থেকে সুন্দর, তা আজও আমরা দেখিনি। সব থেকে সুন্দর শিশু আজও বেড়ে ওঠেনি। আমাদের সব থেকে সুন্দর দিনগুলো আজও আমরা পাইনি। মধুরতম যে কথা আমি বলতে চাই, সে কথা আজও বলিনি। মধুরতম যে কথা আমি বলতে চাই, সে কথা আমি আজ বলিনি। কাল রাতে তোমাকে আমি স্বপ্ন দেখলাম। ধূসর চোখ তুলে তুমি চেয়ে আছো আমার দিকে। তোমার 8-10টা ধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। কৃষ্ণ পক্ষরা রাত্রির কোথাও আনন্দ সংবাদের মতো ঘড়ির টিকটিক আওয়াজ। গুনগুন করছে মহাকাল। আমার ক্যালারির লাল খাঁচায় গানের একটি কলি। লাঙল চষা ভুঁইতে মাটিতে বুক ফুঁড়ে উদ্গত অঙ্কুরের দুরন্ত কলরব। আর এক মহিমান্বিত জনতার বজ্রকণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার। তোমার 8-10টা ধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে। আমি জেলে আসবার সময় যে সন্তানরা জননীর গর্ভে ছিল, আজ তারা 10 বছরের বালক। আমি জেলে আসবার পর আগের চেয়ে উজ্জ্বল হয়েছে দিন। আর ফুটপাতের কিনার থেকে ভারী হাত দিয়ে তারা অর্ধেক উঠে দাঁড়িয়েছে। আমি জেলে আসবার পর সূর্যকে 10 বার প্রদক্ষিণ করেছে পৃথিবী। আর আমি বারংবার সেই একই কথা বলছি, জেলখানায় কাটানো 10টি বছর যা লিখেছিলাম তাদের জন্যেই, তাদের জন্যেই, যারা মাটির পিঁপড়ের মতন, সমুদ্রের মাছের মতন, আকাশে পাখির মতন অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা ধ্বংস করে, যারা সৃষ্টি করে, কেবল তাদের জীবন বৃত্তান্ত মুখর আমার গানে। আর যা কিছু ধরো আমার জেলের 10টি বছর শুধুমাত্র, শুধুমাত্র কথার কথা।